So hey guys, welcome welcome to my channel. তো কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। দেখি গাইস আমাদের কি এই মানে কেনা হচ্ছে ওই বিপরীতদের, মানে এনিমিদের কেনা। দেখি ওরা কি গান নেয়। হা, ও ঠিক আছে, ডেজার্ট নেছে। আমি আবার ডেজার্ট অনেক বেশি ভালো চালাই তো, যদিও হেডশট এবার লেগে গেছে। আর গাইস আমি হচ্ছে মাইক্রোফোন টেস্টিং করতেছি, মানে ওই যে কী বলে এটাকে, মাইক্রোফোন দিচ্ছি এক্সটার্নাল মাইক্রোফোন, আর হচ্ছে যে মোবাইলের রেকর্ড। মাইক্রোফোনেরটা বেশি ভালো হয় না, মাইক্রোফোন দিয়ে একটা ট্রাই করছি। আর এখন হচ্ছে ওর ফোনের অরিজিনাল যে মাইক্রোফোন আছে সেটা দিয়ে ট্রাই করতেছি। দেখি গাইস এটাই কেমন হয়। আসলে আবার ব্যাক করবো ফ্রি ফায়ার কমিউনিটিতে। ও কোন সাইডে যে পলাইছে, লুকিয়ে লুকিয়ে আসা, তাই না? আজান দিছে, আর এখন নামাজ দিয়ে যাবো। তাই যত তাড়াতাড়ি সম্ভব ম্যাচটা শেষ করব, কিন্তু যেভাবে পলায় রইছে, এই যে এই যে এই যে এভাবে পলাই থাকলে তো হবে না। অলরেডি গাইস 8টা 7 বাজে, নামাজ তো শুরু হয়ে যাবে, অজুও করতে হবে গাইস। তাড়াতাড়ি শেষ করে যাই। তাড়াতাড়ি শেষ করতে হলে হচ্ছে শর্টগান নি, শর্টগানের বিকল্প আর কোনো গান নাই। যাবো রোদের মধ্যে শেষ করে দেবো। চলো চলো, কিন্তু যদি এইভাবে লুকিয়ে লুকিয়ে, ও ঠিক আছে গাইস, এই পর্যন্ত ভিডিও শেষ। Good bye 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 bye, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে গাইস বুঝেও পাইয়ে গেছি। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।